লোকেরা বলতেছে, মোহাম্মদকে যে বের করে দেবা, সে তো থাকে আবু তালেবের বাড়িতে, তার বাবা না থাকলে কি হয়েছে? চাচা আবু তালেব তো তার জিম্মাদারি গ্রহণ করেছে। মোহাম্মদকে মক্কা থেকে যদি বের করে দিতে চাও, আগে আবু তালেবের সাথে পরামর্শ করো, আবু তালেব থেকে ফয়সালা করো। কারণ তোমরা যেমন নেতা, আবু তালেবও একজন নেতা। আবু তালেবের বাড়িতে থাকে, আবু তালেব তোমাদের নেতা, মোহাম্মদের চাচা। খবরদার, মোহাম্মদকে বের করার আগে আবু তালেব থেকে পারমিশন নাও। তারা সবাই মিলে বলল, ঠিক আছে, আবু তালেবকে ডাকো। আবু তালেবকে ডেকে আনা হলো। বলে, কেন ডাকছো আবু জেহেল বলো? বলে, তোমার ভাতিজা মোহাম্মদকে মক্কা থেকে বের করে দেব। কেন বের করবা? বলে, সে খারাপ মানুষ, মক্কার সমস্ত মানুষের ভিতরে গ্যাঞ্জাম লাগাই দিয়েছে, সে মক্কাবাসীর মধ্যে শান্তি হরণ করেছে, সে সারা মক্কার ঘরে ঘরে গ্যাঞ্জাম লাগাই দিয়েছে। বাবা মুসলমান, ছেলে কাফের, মেয়ে মুসলমান, মা কাফেরা, এভাবে ঘরে ঘরে কি এক ধারাবাহিকতা, কি এক সূত্র দিয়ে দিয়েছে। এভাবে মক্কার ভিতরে গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে। সুতরাং সে যদি মক্কায় থাকে, মক্কার মানুষেরা অশান্ত হয়ে যাবে, তার মতো খারাপ ছেলে নাই।
কিন্তু যেদিন কোরআন নাজিল হয়েছে, যেদিন কোরআন এসেছে, সেদিনেই কোরআনের বিরোধিতা করেছে। যুগে যুগে যারা কোরআনের বিরোধিতা করেছে, আল্লাহ তাআলা তাদেরকেই দুনিয়া থেকে শেষ করেছে। কোরআনের পক্ষের লোকগুলোকে আল্লাহ এই পৃথিবীতে স্থায়ী করেছে, করবে। কিয়ামত পর্যন্ত কোরআনেই বাঁচবে, কোরআনের পক্ষের লোকেরা বাঁচবে। কোরআন বিরোধীরা এক সেকেন্ডের জন্য দুনিয়ায় দাঁড়ায় থাকতে পারবে না।
সুতরাং এই শক্তি, মত্তা, এই হিম্মত আমরা সূরা দোহা থেকে সংগ্রহ করতে হবে। আল্লাহ বলছে, তুমি এতিম, আমি তোমাকে আশ্রয় দিয়েছি। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আবু তালেব বলতেছে, তোমরা কেন আমাকে ডেকেছ? আমরা তোমার ভাতিজাকে মক্কা থেকে বের করে দেব, কিন্তু তোমার পরামর্শের অপেক্ষায় আছি, তুমি কি বলো এটা জানার জন্য আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, তুমি এখন কি বলবা বলো। আবু তালেব বলতেছে, তোমরা কি বলো? বলছে, আমরা বের করে দেব। আবু তালেব হুঙ্কার দিয়ে বাঘের মতো সেদিন বলেছিল, খবরদার আবু জেহেল, মুখ সামলাইয়া কথা বলো। আমি দেখতে পাচ্ছি গোটা আরব দেশে আমার ভাতিজার মতো এত বড় চরিত্রবান, এত বড় ভালো মানুষ একটা ছাড়া, এই আমার ভাতিজা ছাড়া আর কোন নিরঙ্কুশ ভালো মানুষ একটাও মক্কায় নাই।
আমি দেখতে পাচ্ছি শুধু আমার ভাতিজাই ভালো, আর একটাও ভালো নাই। সুতরাং কি কারণে তাকে বের করে দিবা? যদি বের করতেই হয়, এরপরেও আমি হুঁশিয়ার করে দিলাম, আমি আবু তালেবের কণ্ঠে দম থাকতে আমার এই ধমনীতে সর্বশেষ রক্তের ফোঁটাও জিন্দা থাকা অবস্থায়, সর্বশেষ রক্তের ফোঁটাটা চালু থাকা অবস্থায়, আমার এই কণ্ঠে দম থাকা অবস্থায় আমার ভাতিজা মুহাম্মদের একটি পশমও তোমাদেরকে লড়াতে দেব না।
আমি জানতে চাই নবী প্রেমিকরা, এই বাংলাদেশে নবীর ভালোবাসায়, নবীর প্রেমে, দিন প্রতিষ্ঠার সংগ্রামে আবু তালেবের মতো হুঙ্কার দিয়ে বাংলার ঘরে ঘরে ইসলাম রক্ষায় যদি প্রয়োজন হয় আমাদেরকে এইভাবে আল্লাহর দুশ্মনদের মোকাবেলায় যদি ময়দানে ঝাঁপিয়ে পড়ার ডাক আসে, ওইভাবে আবু তালেবের মতো ময়দানে ঝাঁপিয়ে পড়তে রাজি আছে কারা কারা? দুই হাত তুলে আল্লাহর দেখা। আমি আপনাকে এতিম পেয়েছি, আশ্রয় দিয়েছি। আবু তালেবের ঘরে লালিত পালিত করে আল্লাহ বাবার স্নেহটা রসুলকে বুঝিয়ে দিয়েছেন।